দর্শক, কালকে ভাঙড় টু বিডিও অফিসে কোর্টের নির্দেশে আরাবুল ইসলাম মহাশয় তিনি বিডিও অফিসে উপস্থিত হয়েছিলেন। তো এ বিষয়ে ভাঙড়ের যুব নেতা রাজ্জাক খান, তো তানার কাছ থেকে আমরা এ বিষয়ে তিনি কি বলতে চাচ্ছেন সেটা আমরা তার মুখ থেকে শুনে নেব। কি স্যার বলুন।
আরাবুল ইসলাম ভাঙড়ে এসেছিলেন গতকালকে এই বিডিও অফিসে। তিনি তো দলের নির্দেশে আসেনি, তিনি কোর্টের নির্দেশে এসেছিলেন। কোর্টের নির্দেশে এসে তিনি বিডিও সাহেবের সঙ্গে বিস্তারিত আলাপ আলোচনা করেছেন, সেখানে বসেছিলেন দীর্ঘক্ষণ। আমাদের দলীয় কাজ কারবারের অনেক হ্যাপা হয়েছে সেখানে, কারণ আমাদের যারা সাধারণ মানুষ বিডিও সাহেবের কাছে অনেক অভাব অভিযোগের ব্যাপার থাকে, তারপর কর্মদক্ষরা যারা আছে তাদের সঙ্গে বিডিওর অনেকটা ম্যাটার থাকে, সেসবগুলো আমরা কালকে করতে পারিনি, যেমন আরাবুল ইসলাম থাকাতে। তারপরে হই হই রই রই করলে হবে না, দল যদি আরাবুল ইসলামকে চায় তাহলে নিশ্চিত আরাবুল ইসলাম দলের সঙ্গে থাকবে। এবং দু হাজার তেইশ সালে আরাবুল ইসলাম যেভাবে পঞ্চায়েতের নির্বাচনে এমএলএ সাহেবের নির্দেশ অনুযায়ী আমাদের সঙ্গে ছিলেন, একাধিক খুন হয়েছে কাটালিয়াতে, তিনি সেখানে স্কুলে অবস্থান করেছিলেন। তারপর দু হাজার চব্বিশ সালে না থাকার কারণেও এই ভাঙড় থেকে প্রায় সাতাশি হাজার ভোটে এমএলএ সাহেবের নির্দেশে ভাঙড়ে আমরা জিতেছি। কিন্তু পিছনের দিকে গেলে দু হাজার একুশ সালে যখন আরাবুল ইসলাম ভাঙড়ে টিকিট পায়নি, রেজাউল করিম বলে একজন দলের স্যাম্পেলে এখানে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, দলের নির্দেশে। সেইটাকে যেমন আমরা ফুটেজ অনুযায়ী দেখেছি, আরাবুল ইসলামের নির্দেশ ছিল হারিয়ে দেওয়ার রেজাউল করিমকে, সবাই জানে সেটা, কাইজার আহমেদও ছিল সেই সাথে, তারা দলের বিরোধিতা করেছে। এখন বর্তমানে দাঁড়িয়ে একাধিক কেস কাছারি ছিল তার, সেটা আইন আইনের পথে চলেছে, সেটা আইনের ম্যাটার। কিন্তু তিনি কোর্টের নির্দেশে আমাদের বিডিও অফিসে গতকালকে এসেছিলেন, তিনি দলের নির্দেশে আসেনি। তাই বলবো আমাদের এই ভাঙড়ে পর্যবেক্ষক যিনি আছেন, শুধু পর্যবেক্ষক নয়, তিনি রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক আমাদের নয়নের মণি বললে চলে। কারণ তিনি না থাকলে এই ভাঙড়ে আমরা কখনো এত ভোটে মার্জিন করতে পারতাম না। এত দুর্ভোগ ভাঙড়, আইএসএফের ঠেলায় আমরা বেরোতে পারছি না বাড়ি থেকে। শুধু যদি আমরা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী হয়ে থাকি বা সত্যি কথা যদি বলি বুকি হাত দিয়ে, অনলি ফর শওকত মোল্লার দ্বারাই আজকে আমাদের ভাঙড় পরিচালিত একটা জায়গায় সংগঠন শক্তিশালী হয়েছে এবং সংগঠনের যারা নেতৃত্ব মূল, আমাদের মতো যারা কর্মী, তারা সবাই বাইরে বেরোতে পেরেছি। নাহলে আইএসএফের ঠেলায় কিন্তু আমরা বেরোতে পারতাম না। তাই আমরা ভাঙড়ের মানুষ, আমি একজন ভোটার হিসাবে, নাগরিক হিসাবে পশ্চিমবাংলার এবং এই ভাঙড়ের ভূমিপুত্র হিসাবে আমি এমএলএ শওকত মোল্লাকে আমি ব্যক্তিগতভাবে আমার কুর্নিশ জানাবো, স্যালুট জানাবো, সম্মান জানাবো। কারণ সবাইকে জানানো উচিত, তানার নির্দেশ আদেশকে ফলো করলে বোঝা যাবে তিনি কোনো মানুষের কি কাছ থেকে নিতে আসেনি। তিনি কোটি কোটি টাকা মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন কম্বল, শাড়ি, হ্যাঁ, পাঞ্জাবি থেকে আরম্ভ করে একাধিক সামগ্রী মাল গরিব মানুষের হাতে তুলে দিচ্ছেন এই ভাঙড়ে। এই ভাঙড়ে শুধু দায়িত্ব তিনি আছেন বলে আজকে তৃণমূল কংগ্রেসটা টকবক করে ফুটছে। যদি এই ভাঙড়ে শওকত মোল্লা দায়িত্বে না থাকতো তাহলে কি ভাঙড় কিন্তু একদম মরণ অবস্থায় থাকতো আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই আমরা গর্বিত, আনন্দিত যে শওকত মোল্লার মতো একজন নেত্রী, একজন নেতা আমরা ভাঙড়ে পেয়েছি। এই নেতাটা আমাদের বিগত পাঁচ বছর আগে পাওয়া উচিত ছিল, তাহলে আমাদের দু হাজার একুশ সালটা বিধানসভাটা আমরা হারাতাম না। কারণ এই এই জেলাতে একত্রিশটা বিধানসভা আছে, সেই একত্রিশটা বিধানসভার একটা বিধানসভা আমরা হেরে গেছি, সেটা আমাদের ভাঙড়, এটা আমাদের লজ্জা। যেমন আমাদের এই জেলাতে চুরাশিখানা আমাদের জেলা পরিষদ আছে, আমরা তিরাশিটা জিতেছি, একটা হেরে গেছি, সেটা সেই ভাঙড়। এই ভাঙড় দীর্ঘদিন ধরে আরাবুল ইসলাম নেতৃত্ব দিয়েছে, তাহলে আমাদের কর্মীরা কেন মার খাবে? তাহলে আমাদের সংগঠন কেন ভাঙন থাকবে? এই আরাবুল ইসলামের দ্বারাই ভাঙড় পরিচালিত ছিল। কিন্তু আরাবুল ইসলামের দ্বারাই দেখেছি আমরা ভাঙড় যেমন টুকরো টুকরো হয়ে গেছিলো, বিখণ্ডিত হয়ে গেছিলো, একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হচ্ছিল, কিন্তু সব কটাকে একটা জায়গায় এক সুতোয় ফুলের মালার মতো গেঁথে দিয়েছে। তিনি হলেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা সম্মানীয় শওকত মোল্লা মহাশয়। বিকল্প কোনো নেতা নয়। তিনি শুধু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে ফলো করে, তানার নির্দেশকে ফলো করে আজকে এই ভাঙড়ে এটা করা সম্ভব হয়েছে।
আচ্ছা, তাহলে মূলত বিষয় আপনি বলতে চাচ্ছেন যে এখানে আপনার দলের কোনো নির্দেশ নেই বা দলের তরফ থেকে তার কোনো জায়গা নেই, এটাই আপনি বোঝাতে চাচ্ছেন?
না, আমরা তো গত পরশু দিনকেও দেখেছি এটা কোর্টের ম্যাটার, দল কোনো নির্দেশ দেয়নি।
আচ্ছা
কই সিপি আমাদের সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি তো আরাবুল ইসলাম আপনি বিডিও অফিসে যান। কই আমাদের দলের আইকন, যিনি দলের মেরুদণ্ড আমরা বলে থাকি, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো বলেনি। আমাদের অভিভাবক শওকত মোল্লা কই একবারও তো বলেনি।
আচ্ছা, এতে আরেকটা প্রশ্ন, অনেকে মতামত দিচ্ছে বা মত করছে যে তৃণমূলের মধ্যে যে দুই গোষ্ঠী চাঙ্গা হয়ে উঠলে পরোক্ষে আইএসএফ এর লাভ হবে, এতে আপনি কি মনে করছেন?
না না, গোষ্ঠী বলে এখন কিছু নেই, গোষ্ঠী একটাই, অনলি শওকত মোল্লা, কোনো গোষ্ঠী নেই বিকল্প।
হুম,
তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীই নেই, একটাই নেতা, নেতার নাম শওকত মোল্লা, এটা আমাদের মাথায় রাখতে হবে।
ঠিক আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথা বলছিলাম ভাঙড়ের যুব নেতা এবং ভাঙড় সাতগাছি এবং চকমরিচা এই চালতাবেড়িয়া অঞ্চলের কনভেনার রাজ্জাক মোল্লা মহাশয়, রাজ্জাক খান মহাশয়ের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ, তানাকে সোজাসাজি প্রশ্ন করলাম এবং উত্তর দিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।